দাম কত করে?
ভাই দামের কথা কি কম, যে কথা কইছেন এখন আপনি কফি দাও ঢেল মারার পারি, যে রাগ উঠছে বাজারে কিছুরই দাম নাই, নেয় না কিছু ভাই, দাম নাই, নেয় না কিছু ভাই, পাঁচটাও বিক্রি করতে পারতেছি না।
কি হয়েছে ভাই আসলে? কত করে পিস? এটা কত করে ফুলকপি?
একই সমস্যা, একই।
মানে পাঁচ টাকা, তাও নেয় না। ভাই বেগুন কত করে? নেয় না, পাঁচ টাকা, তাও নেয় না। নয়ারচর পুরাতন বাজার। আসলে এই সময়ে সবজির বাজার একেবারেই কমে যায়, কারণ গ্রামীণ অঞ্চল, গ্রামের প্রত্যেকটি বাড়িতেই কিন্তু সবজি আবাদ করে, সব ধরনের সবজি প্রত্যেক বাড়িতেই পাওয়া যায়। আর এই সময় এসে উৎপাদন বেশি হয়, যার কারণে কিন্তু আসলে সবজির বাজার কম। ও চাচা, মূলা কত করে গো?
মুলা নেছে বাবা,
কত করে বলেন?
ওরে বাবা রে বাবা, হালি হালি দশ টাকা।
হালি দশ টাকা, এক হালি দশ টাকা মূলা, বিশাল সাইজের বড় বড় মূলা। আসলে এই নয়ারচর পুরাতন বাজারে সবজির বাজার কিন্তু একেবারে ধস নেমেছে, দাম নেই বললেই চলে, ক্রেতা শূন্য। বিশ টাকা আলুর দামটা তো আছে এখনো।